আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল চঞ্চল মিডিয়ায়। আজকে মাগুরা বৃহস্পতিবার সাপ্তাহিক যে হাট, সপ্তাহে 2 দিন হাট বসে, সেখানে চলে আসছি। প্রিয় ভিউয়ার্স, আজকে হাটে কী কবুতর আছে সবগুলো দেখাবো এবং কবুতরের দাম কেমন যাচ্ছে সেগুলো আপনারা দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কন্টিনিউ ভিডিওটা দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং কোন জেলা থেকে এবং কোন দেশ থেকে ভিডিওগুলো দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিও টাইমে টেনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না। তাহলে চলুন শুরু করে ভিডিওটা। গাইস, তাহলে দেখতে পারছেন এখানে কিন্তু কবুতর দামাদামি চলতেছে। এক ভাইয়া দেশি যে কবুতরগুলো নিয়ে আসছে, গিরিবাজের কালার আইটেম, আসলে কিন্তু কবুতরগুলো দেশি। আর এখানে দেখতে পাচ্ছেন এক পিস মক্ষী কবুতর আছে মাত্র 250 টাকা, লাল মক্ষী, এটার দাম বলতেছে। এবং আর তার পাশে এক জোড়া আছে হচ্ছে আপনার হলো বোম্বাই কবুতর, ওই জোড়া দাম চাচ্ছে মাত্র অনলি 500 টাকা জোড়া, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, কবুতর বাজারে কিন্তু ফেন্সি কবুতর দামটা অনেক কম। আর এখানে যে কবুতর দামাদামি চলতেছে, এটা হচ্ছে দেশি কবুতর, 400 টাকা জোড়া চাচ্ছে এবং 450 400 টাকা গিরিবাজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবাই দেখতেছে। আর এখানে বোম্বাই জোড়া অনেকটাই ভালো এবং এক জোড়া আছে হচ্ছে আপনার হচ্ছে যে গিরিবাজ কবুতর, ওই জোড়ার দাম চাচ্ছে 400 টাকা। চলুন আমরা দেখি খাঁচার ভিতরে কি কবুতর আছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছি খাঁচার ভিতরে সব দেশি কবুতর আছে, সাদা এক পিস কবুতর আছে, কিছু কিছু ঝুটিয়ালা কবুতর আছে, দেখতে অনেকটাই ভালো। এগুলো সব 450 400 টাকা দাম চাচ্ছে ব্যাপারীরা। এটার ব্যাপারীদের খাঁচা দেখতে পাচ্ছেন। এখানে দেশি দুইটা ঝুটিয়ালা কবুতর আছে, অনেকটাই ভালো। এই কালারের কবুতর আমি খুঁজতেছিলাম যে ক্রয় করব, কিন্তু সেমন পাচ্ছি না। কিন্তু এটা দুইটা আসছে নর হয়ে গেছে, অর্থাৎ মোরগ। প্রিয় ভিউয়ার্স, হাটে বাজার থেকে কবুতর না কেনাই ভালো। যে কবুতরগুলো ডিম বাচ্চা করানো বা সমস্যা হয়, অনেকদিন পর ডিম বাচ্চা বিক্রয় পারে, সেইগুলোই কিন্তু মানুষ হাটে নিয়ে আসে। দেখতে পারছেন এখানে এটা আছে অনেকটাই মোটামুটি যেটা নেওয়া যায়। এবং দেশি এই কবুতরগুলো 300, 350, 400 টাকা দাম চাচ্ছে। তাহলে চলুন আমরা মূল যে হাট আছে সেখানে যাই দেখি। এখানে দেখতে পাচ্ছেন হাটে তেমন একটা লোক আসেনি। হাটটা হয় মাগুরা হাটের পারে। আবার দেখুন এখানে সেই কবুতরগুলো দেখাচ্ছে। এখানে আবার দামাদাম চলতেছে। এক হুজুর ভাই এক পিস কবুতর নিয়ে বলতেছে কয় টাকা রাখা যায়, 250 টাকা বলতেছে। ঠিক আছে, দেখা যাক। আর যে মক্ষী কবুতরটা কিন্তু চাউল খেতে দিচ্ছে, চাউল খাচ্ছে। কবুতরটা ভালো।
আর যে হচ্ছে খাজনা, ওইটাই দেখতে পাচ্ছেন, সে খাজনা টাকা নিচ্ছে। এই যে এটা আমাদের গফফার ভাই মাগুরা, এনে সবচাইতে হচ্ছে ভালো ব্যাপারী, এনে সব হাটে প্রায় প্রায় যায় না থেকে কবুতর কিনে। এনার কাছে কী কবুতর আজকে বিয়ে আজকে আপনাদের দেখাবো। এনার কাছে এক জোড়া মুখী আছে, দেখুন যে কালো মুখী, ওইটা 700 টাকা 800 টাকা দাম চাচ্ছে। মুখী জোড়া অনেকটা ভালো, কালারটাও ভালো। আর এখানে খাঁচায় কিছু কবুতর এনে রাখছে, এই কবুতরগুলো ফ্যান্সি আইটেমের কবুতর। এখানে আছে কিছু, এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন, এটা লক্ষাই কবুতর, কালো লক্ষাই, যারা ময়ূরী কবুতর বলে, এগুলো 800 টাকা জোড়া চাচ্ছে লক্ষাই জোড়া।
মোটামুটি চলে
এর পাশে এক জোড়া আছে আপনাদের হলো বোম্বাই এই কবুতর, বোম্বাই কবুতর আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এক পিস লাল কবুতর, অর্থাৎ চিলা কবুতর আছে।
এ লাল চুল্লি,
আর এখানে সিরাজি আছে কালো এক জোড়া, ওই জোড়ার দাম চাচ্ছে 1200 টাকা।
এ লাল চুল্লি আপনার
কিছু কিছু কবুতর দাম অনেক বেশি চাচ্ছে। আর এখানে কিছু কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, দেশাল মিক্স কাকা আছে বিক্রয় করতেছে ইনি ব্যাপারী।
বাচ্চা কত করে বেচতেছেন এখন কাকা? 280, 250।
এখানে বেশিরভাগই বাচ্চা হলো 300, 280 টাকা, 350 টাকা জোড়া বিক্রয় করতেছে।
এই বাচ্চা হচ্ছে চেহারা ভালো, খদ্দের আসলে নেই, বেচা কিনা খুবই কম।
আসলে দেশালে যে বাচ্চা সেগুলোর দাম বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পিস মুরগি আছে, টাইগার মুরগি।
এটাও টাইগার মুরগি, এ কিরা নিয়ে আইছে?
আর এখানে একটা টাইগারের মোরগ আছে, এটা 3 থেকে 4 কেজি ওজন, এটা 2000-2500 টাকা দাম চাচ্ছে। মুরগিটা অনেকটাই ভালো দেখতে পারছেন ভিউয়ার্স, কি সুন্দর লাগতেছে।
ওজন হবে না কটুক? ওজন হবে না কটুক?
এই যে ভাইয়াটা নিয়ে আইছে, এখন বলতেছে যে দেখেন এটা কেমন হয়। তা আমি দেখলাম মুরগিটা অনেকটাই ভালো।
3.5 কেজি না? বাড়ি আরো আছে?
যারা পিকনিক বা আয়োজন করতে চায় বা বাসা বাড়ির জন্য এরকম ধরনের মুরগি কিনলে অনেক দিন খাসির মাংস মতো রান্না করে খাওয়া যায়।
প্রায়ছি।
এখানে হাঁস আছে, হাঁসগুলো 2000 টাকা 1500 টাকা।
এ কবুতর করে উঠেছে
চীনের হাঁস হলো কেজি হিসাবে ধরেন 500 টাকা কেজি, 4 কেজি হলে 2000 টাকা, এরকম বিক্রয় হচ্ছে।
বাচ্চা। এই যে সুইটার লাগছিল আছে ভাই।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার, এটা দাম চাচ্ছে 1200 টাকা।
ভাই কয় টাকা দাম চাচ্ছে এই জোড়ার?
আর এক জোড়া ঘিয়ে চিল্লে আছে, এটা দাম চাচ্ছে মাত্র 800 টাকা।
আর এই জোড়ার রেসার? ও সবজি কালারের রেসার 1500 টাকা, আর সুইটার হচ্ছে গিয়ে চিল্লি 800 টাকা জোড়া।
মোটামুটি কবুতরের দাম কিন্তু একটু বৃদ্ধির পথে আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন। তারপরে যদি সবজি রেসার জোড়া ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়া নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
দেখুন এখানে কিন্তু আপনার আর এখানে হচ্ছে এক ভাইয়া হচ্ছে কোয়েল পাখি নিয়ে আসছে, এটা হচ্ছে নর কোয়েল পাখি, অর্থাৎ মদ্দেরা ডিম পারবে না কখনোই।
আর এখানে যে এই ভাইয়া নিয়ে আসছে হচ্ছে কোয়েল পাখি। এ কি ডিম পারবে নাকি ডিম সবগুলো পুরুষ?
এই ভাইয়া কোয়েল পাখিগুলো 35 টাকা পিস, 70 টাকা জোড়া চাচ্ছে।
কত করে পিস চাচ্ছেন?
কোয়েল পাখিগুলো দেখলাম অনেকটাই ভালো, মোটামুটি ওদের গায়ে বেশি একটা মাংস নেই, 150 থেকে 200 গ্রাম মাংস আছে।
মাগুরা হাটে দেখেন পুরুষ কোয়েল পাখি আইছে, 35 টাকা করে পিস বিক্রয় হবে, হলো 70 টাকা জোড়া।
যারা কোয়েল পাখি ক্রয় করতে চান তারা আসতে পারেন মাগুরা হাটে, মাঝে মধ্যে কিন্তু কোয়েল পাখি আসে। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই কোয়েল পাখিগুলো কিন্তু সব নর, ওনার বাসায় অনেক কোয়েল পাখি আছে, উনি হচ্ছে নর বাইছে নিয়ে আসছে।
এরা ডিম পাড়া, ডিম পারবে না, হলে সব পুরুষ পুরুষ বিক্রয় করেছে। ভাইয়ের বাসায় হচ্ছে মহিলা আছে, এই জন্য সব পুরুষ বিক্রি করে দিচ্ছেন।
আর কবুতরগুলো তো দেখতেই পাচ্ছেন এই পাশে আছে।
কোন জায়গা আপনার বাসা?
এই যে ভাইয়াটা বাসা বলতেছে আমার অনেক কোয়েল পাখি আছে, তার যে নর আছে সেইগুলো আমি হচ্ছে বিক্রয় করে দিচ্ছি এবং মুরগিগুলো আমি রেখে দিয়েছি, ডিম পাড়াবো।
কত পিস আছে? কত পিস আছে কোয়েল পাখি? এমনি ডিম পাতা বিক্রি করেন?
আপনারা যারা নর নিতে চান তারা ওনার কাছে যেতে পারেন।
আর তারপর যদি বিক্রি করেন আপনার নাম্বারটা করে দেন।
নাম্বারটা বললে কিন্তু আপনাদের নাম্বারটা আমি দিচ্ছি না, কারণ উনি হচ্ছে বিক্রয় করবে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাইয়ার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদি ভাইয়া বিক্রয় করে কোয়েল পাখি কিনতে পারবেন।
অনেকেই কোয়েল পাখির ভিডিও চান, কিন্তু কোয়েল পাখি আসলে সেরকম দিতে পারি না এবং ভিডিও করতে পারি না।
এখানে চুইটার আসলে অনেক সুন্দর কবুতর আসছে ভিউয়ার্স।
তাই দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো হাটে তেমন একটা জমজমাট নেই, তারপর আছে কিন্তু অনেক ফেন্সি কবুতর আছে, যে ফেন্সি কবুতরগুলোর দাম কিন্তু অনেকটাই কম বলতেছে।
আচ্ছা আমরা মূল দেখি কি অবস্থা মূল হাটে। এখানে এই কবুতর দামাদামি চলতেছে। দেই ভাই,
ফেন্সি কবুতরের ভিতরে বেশিরভাগই মুখী আছে এবং হচ্ছে আপনার হচ্ছে যে বোম্বাই কবুতর আছে এক জোড়া, দেখতে পারলেন আপনারা দেখানোর চেষ্টা করেন।
অনেক সুন্দর কবুতর। সাগরের না এটা?
গ্রিজেল কবুতর আছে। আর এই যে এখানে মুখী আছে এক জোড়া লাল, মাত্র 250 টাকা, 200 টাকা গ্রিজেল, মাত্র 1000 টাকা জোড়া চাচ্ছে।
সাগরের দেখতে পাচ্ছ, এটা হলো ইয়ে।
অনেকটাই কম আছে দাম, কিন্তু অরিজিনাল গ্রিজেলের দাম তো অনেকটা বেশি হবে ইনশাল্লাহ। আর এখানে দেখুন দেশি যে কবুতর আছে সেইগুলো বিক্রয় চলছে।
এখানে কবুতর বিক্রয় হচ্ছে, দামাদামি চলতেছে গাইস।
এই ভাইয়া এক খাঁচা কবুতর নিয়ে আসছে দেশি, সবগুলোই বিক্রয় করে যাচ্ছে।
সব গিরিবাজ
কিন্তু দেশি যে কবুতরগুলো আছে এগুলো হচ্ছে গিরিবাজের কোয়ালিটি দেখা যাচ্ছে, কবুতরগুলো অনেকটাই ভালো এবং জোড়া আছে।
বেশি।
এই ভাইয়া দুইটা কবুতর ছুটে গেছে, দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো দেখতেছে। কিন্তু
দাম চাচ্ছেন কত করে? কত? 450 টাকা জোড়া।
প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much, এবং একটা লাইক করতে ভুলবেন না।
দেশি কবুতর ভাই আছে 450 টাকা জোড়া দাম চাচ্ছে। দেখি এনারা দেখতেছে।
প্রিয় ভিউয়ার্স, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আপনারা যারা ভিডিওগুলো দেখেন একটা লাইক করে দেন না, এটাই কষ্টের বিষয়। এবং কমেন্ট এবং লাইক করতে টাকা লাগে না। দেখুন এই কাকা একটা কবুতর ক্রয় করতেছে মাত্র 200 টাকা দিয়ে, দেশি কবুতর। কবুতর যারা বেশিরভাগই কবুতর ক্রয় করে তারা বাইসে বাইসে দেখে দেখে সুন্দর সুন্দর কবুতর ক্রয় করে, এটাই হচ্ছে বিষয়।
কবুতর আর কবুতর আছে হাটে, দেখতে পাচ্ছি অনেক কবুতর। কি অবস্থা গফফার ভাই, ভালো আছেন?
আর এখানে দেখতে পাচ্ছেন লাল সিলে কবুতর আছে এবং সিরাজি কবুতর আছে এবং এক পিস মুখী কবুতর আছে।
বিগ সাইজের রেসার, কি কালার হয়েছে? লাল এক জোড়া আছে, আবার অনেক এক জোড়া দেখতেছি, অনেক সুন্দর।
এইটার ভিতর দাও, যত লড়াইটা করে।
আজকে তো আর কিং আসি নাই না? সাদা যা লটন। হ্যাঁ,
ও ভাই, আমি হলো কারুর মাল কোয়া ছাড়ান দিছি, কে কথা দিছি? আর ভাই আপনি হলো না, আমার ভালো লাগে না ভাই, আমি ওই আমার মিথ্যা কথা জিনিসটা ভালো লাগে না। আর আমার মাল পড়ে থাকলে আমি বলি বুঝি যেটা মরক বুঝলেন, তাহলে ওরে আমি মুরগিতে বেশি না, আমার খাঁচাই থাকুক, আমি আর ব্যস্ত আমি
মরগ হয়েছে না? হ্যাঁ, ওকে বিক্রি করবেন না এরবেন কিনলেন?
এবারে দে এদিক নিয়ে যাই।
তোমার কথা আসাই বলে
হ্যালো, আসসালামু আলাইকুম।
গ্রিজালের বাচ্চা কারে বসেন নাই? এ কত চাচ্ছেন দাম?
এই হাজার খানেক হয়নি।
গ্রিজাল হ্যাঁ নিছি নিছি, গপ্পার বাচ্চা নি, গ্রিজেল বাচ্চা যেটা
মাল দেয়া লাগবে না, গ্যারান্টি সহ মাল বেচবো।
সাদা কবুতর ময়লা এটা দেখতে পাই না একটু। হ্যাঁ
আর মাল না আনলে
জিরো জিরো খিলির বাচ্চা মনে হচ্ছে সে বুড়ো নি কবুতর, সাইজ বিগ সাইজ।
হ্যাঁ
খাওয়ানো খাওয়ানো এনে ভালো।
ইটা দিছি ওই যে মাস্টারের এক জোড়া দিছি, জিরো বাচ্চা নিয়ে তার সেই বাচ্চা।
এইগুলা নে, এইগুলা নে,
খালি মোরগ দুটি, এইটা আর এইটা, দুই মোরগ। ওরে এর চেয়ে ভালো কবুতর হবি না।
এটা এটা এক কালার।
এইসব মোরগ যদি পছন্দ না নিয়েছিল ডাকতে, তাও যদি কই তো পুষা মোরগ। এটা মোরগ এখন তবে এখনই এই যে মোরগ না, ওটা হয়নি। নিবা, খুব বড় মোরগ, যা খুশ সেই ডাক। সেসব কবুতর নিলে হয়রানি হওয়া লাগবে না, আর আশা লাগবে না পরের বার আবার। 200 টাকা কেবল কবুতর কিনলাম আমি,
200
ওটা নিলে 300 টাকা, নিলে 280 টাকা, একবারে 260 টাকা।
রেস্তার বাচ্চা বড় হয়েছে, ওরা আসিস।
না, ওরা কিনে আন।